তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্যে হারাই গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙের আজাব তুমি কারাঙিনা। আজ আমার ভেতর জুড়ে এই শুধু নেশার বসবাস, নেশা হাসায় নেশা কাদায় নাই আমি আমার। রোজ বিকেলের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো, ভালো খবর নিও না। ও ও ও হুম, এই কথা ছিল না, আজ ভিতর ঘরে ধোয়া থাকে তুমি থাক। রং হৃৎপিণ্ডুয়া হইতা তাতে দাগ লেগে তবু তুমি থাকো ভালো, এই থাকতে হবে।